আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দুনিয়া আমাদের জীবনে কখনোই একটি সরল রেখা নয়। কখনো সুখ আসে, আবার কখনো দুঃখ আসে বা বিপদের ছায়া নামে। অনেক সময় এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব কিছু ভেঙে পড়ছে। অর্থ সংকট এমনভাবে লেগে থাকে যে বেঁচে থাকাটা বোঝা মনে হয়। চারপাশে কেউ থাকে না, নিজেকে খুব নিঃসঙ্গ, অপূর্ণ, ভেঙে পড়া মনে হয়। কিন্তু প্রিয়জনরা, আপনারা জানেন কি, এই হারিয়ে ফেলা মানে সব শেষ নয়, বরং অনেক সময় এই হারানো আল্লাহর পক্ষ থেকে একটি নতুন শুরুর সংকেত। আল্লাহ যখন তোমার সব কিছু ছিনিয়ে নেন, তখন তিনি তা নিয়ে নেন কোনো ক্ষতির জন্য নয়, বরং অনেক সময় তা হয় তোমার কল্যাণের জন্য। তুমি হয়তো জানো না, কিন্তু আল্লাহ জানেন তোমার জন্য কি ভালো। তুমি যে রিজিক হারিয়েছ, যে সম্মান মর্যাদা মুছে গেছে, যে সুযোগটা হাতছাড়া হয়েছে, তা আল্লাহ চাইলে দ্বিগুণ রূপে ফিরিয়ে দিতে পারেন এবং এমনভাবে দেন যা তোমার কল্পনারও বাইরে। কারণ আল্লাহর ওয়াদা কখনোই মিথ্যা হয় না। আল্লাহ বলেছেন তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেন নিশ্চয়। আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময় সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত নম্বর 3। তাই আজ তোমরা ভাঙাচোরা হৃদয় নিয়ে ভেঙে পড়ো না, কারণ হয়তো খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তোমার জীবনে সেই অলৌকিক অধ্যায়। সেখানে আল্লাহ নিজের হাতে সব ফিরিয়ে দেবেন। আসুন ভালোভাবে ভেঙে বোঝার কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে বোঝায়। হারানো মানে ধ্বংস নয়, বরং প্রস্তুতি, নতুন বদলের। জীবনের পথে হারিয়ে ফেলা সম্মান, বিয়ে ভেঙে যাওয়া, চাকরি হারিয়ে ফেলা, ব্যবসায় লস, পরীক্ষায় খারাপ রেজাল্ট, নানা রকম ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এমন সময় এমন কিছু অনুভূতি জন্ম দেয় যে সব কিছু শেষ হয়ে গেছে, হয়তো তুমি হারিয়ে ফেলেছো সব কিছু, একটি ব্যবসায় ভেঙে পড়েছ, কারোর সম্মান বা ভালোবাসা হারিয়েছ, বা এমন কোনো সুযোগ হাতছাড়া হয়েছে, তখন মন বলে আর কিছুই বাকি নেই, তোমার সব শেষ। কিন্তু অনেক সময় আল্লাহ যা পরীক্ষা করেন তা আপনার পরিবর্তনের জন্য একটি বড় প্রস্তুতি। তিনি যা কিছুই করেন না কেন তাতে রয়েছে আমাদের মঙ্গল। কোনি তিনি যা কিছুই নেন তা কোনো না কোনো বড় কল্যাণের অংশ হিসাবেই নেন। তুমি এখন বুঝছো না, কিন্তু ভবিষ্যতে তুমি বুঝবে আর নিজেই বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই করেন আমাদের মঙ্গলের জন্য, আল্লাহ যাই করে আমাদের ভালোর জন্য। কখনো সম্মান হারিয়েছ? আল্লাহ কখনো কখনো মানুষের সম্মান হারায়, মানুষ যাতে অহংকার মুক্ত হতে পারে। কখনো রিজিক কমে যায়, যাতে সে ধৈর্যশীল হতে পারে। কখনো হারানোর মাধ্যমে তোমার জীবনকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে তোমার আসল সফলতা লুকিয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা 216 নং আয়াতে, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয় এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছো, তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমাদের কাছে পছন্দনীয় যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ তাআলা সর্ববিষয় সর্বজ্ঞ। আল্লাহ সব কিছু জানেন এবং তা তোমরা জানো না। কোরআন ও হাদিসে বারবার এসেছে, আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরকে পরীক্ষা করেন, কষ্ট দেন, আবার সেই কষ্ট থেকেই তাদের সম্মানিত করেন। এই ভিডিওতে এই বোঝানো হয়েছে আল্লাহর ওয়াদা কখনোই মিথ্যা হয় না, কখনো হার মানবে না আপনার জীবনকে নিয়ে, কারণ আল্লাহর পরীক্ষা আপনাদের কল্পনার বাইরে। এই আর একটি আপনাদের দোয়া কবুল। মানুষের এই হতাশ জীবন থেকে মুক্ত হওয়ার জন্য দোয়া আত্মবশকীয়, কেননা আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে আপনার সব কিছু ফিরিয়ে দিতে পারেন, সকল হতাশা থেকে আপনি বের হয়ে আসতে পারেন। তাই বেশি বেশি করে তওবা করুন। রাত জেগে তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে নিজের সব কথা খুলে আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। কেননা আল্লাহ তাআলা শেষ রাতের দোয়া কখনোই ফেলেন না। আর যত দোয়া আল্লাহর কাছেই করুন, বেশি বেশি করে তওবা পড়ুন, আল্লাহর প্রশংসা করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, আপনার দিন ফিরবেই ফিরবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্যই যথেষ্ট। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে হতাশ থেকে বের করে তুলুন। দয়া করে সকলেই ইমানের সাথে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।